নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো বেশ কয়েকদিন কিন্তু তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না, সেইভাবে ভিডিও ক্লিপ আমি করেও রাখতে পারি না, আর ভিডিও যেহেতু কেউ করে দেওয়ার নেই সেহেতু ভিডিও আমি করতেও পারি না সোনিকাকে নিয়ে। তো এখানে দেখেছো আজকে আমি চিকেন রান্না করব, সাথে পটল পোস্ত করব আমি নিজের মতো করে। তো ভাবলাম তাহলে আজকে এটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখেছো চিকেনটা করার জন্য আমি মশলাগুলোকে প্রথমে থালাতে রেডি করে নিয়েছিলাম, তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর আলুগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। আর যেহেতু চিকেন কষা করব তো তার জন্যে আলুগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, যেহেতু কষা করব বললাম। আর এখান থেকে আমি চিকেনটা বেশি দু পিস মতো চিকেন তুলে নিয়েছি। সুনিকাকে আমি ওটা সবজি দিয়ে ভালো করে রান্না করে দেবো, ও আজকে ওটা দিয়েই খাবে। যেহেতু এখানে তেল মশলা অনেকটাই রিচভাবে রান্না করব, তারপর সুনিকা ঝাল হলে খেতে পারবে না, তো তার জন্যে তো এখানে চিকেনটাকেও ভালো করে ভেজে নেব। যেহেতু আমি চিকেন কষা করব তো তার জন্য ভাবলাম যে এটা তো বেশি জল দিয়ে সিদ্ধ করতে পারবো না, চিকেনগুলোকে ভেজে নিই। তো তারপর আমি জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে ওই মাংসর উপরে দিয়ে দিয়েছি মশলা। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মাংসটা যতক্ষণ না তেল না ছাড়ে। আর কে কে আমার মতো এইভাবে চিকেন রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি এইভাবেই চিকেন করি। তো দেখো চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, আর পাশের ওভেনে কিন্তু আমি জল গরম বসিয়ে দিয়েছি, আমি গরম জল দেবো। তারপরে দেখো আমি ভেজে রাখা আলুগুলোকেও চিকেনের মধ্যে দিয়ে দিলাম, কারণ চিকেন যেহেতু কষা করবো আলুগুলো আগে থেকে দিয়ে দিলে আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আলুর সাথে আবারও মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু চিকেন ততটা খাই না, আমার ডক্টরে মটন খেতে বারণ করেছে, কিন্তু চিকেন খেলে আমার বেশি সমস্যা হয়, আর খাসির মাংস খেলে আমার ততটা প্রবলেম হয় না, কিন্তু চিকেন আমি ভয়েই খাই না। কিন্তু মটনও তো খাওয়া বারণ, মটনও খাই না। তো এখানে দেখেছো তারপরে গরম জলটাও আমি দিয়ে দিয়েছি, তারপর একটুখানি ফুটতে দেবো, আর বেশিক্ষণ ফোটাবো না, বললাম কষা কষা করব। তো তারপরে দেখো গরম মশলা উপর থেকে দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার পরেও একটু ফুটিয়ে নেব। আর পরিমাণ মতো লবণ হলুদ ওগুলো তো আগেই দিয়ে নিয়েছি, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। আমি যে বললাম যে আমি নিজে হাতেই ভিডিও করি, আমার এখনও ছোটো যে স্ট্যান্ডগুলো হয় সেগুলো কেনা হয়নি। তো তারপর দেখো এখানে একটা বোলের মধ্যে আমি লাম নামিয়ে নিয়েছি চিকেনটা, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। তো তারপরে চলো তোমাদের সাথে আমি পটল পোস্ত রেসিপি শেয়ার করি। এই পটল পোস্ত রেসিপিটা কিন্তু আমি আমার নিজের মতো করে বানিয়েছি, কোনো ইউটিউবে দেখে রান্না করছি না, আমি আমার মতো করে করছি। তো এখানে দেখো পটলগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম। তারপরে আমি নুন হলুদ মাখিয়ে এখানে অল্প আঁচে বেশি পরিমাণ তেল দিয়ে ভেজে নিচ্ছি। কী বলো তো, পটল বেগুন এগুলোকে কিন্তু ছাঁকা তেলে ভাজতে হয়, না হলে পুড়ে যায়, তারপর কালো হয়ে যায়, ভালো হয় না। তো আমি এখানে বেশ পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম, তারপর অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নিয়েছিলাম। তো তারপরে দেখো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এমন লাল লালভাবে ভেজে আমি বাটিতে নামিয়ে নিয়েছিলাম।
আর যে অনেকটা তেল ছিল সেটা আমি বাটিতে নামিয়ে নিয়েছি। আর এখানে মশলাও করে নিয়েছি, পোস্ত দিয়েছি, সর্ষে দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর দিয়েছি অল্প পরিমাণে জিরে। তো তোমরা যদি আরও এর সাথে কিছু অ্যাড করতে চাও তাহলে অ্যাড করতে পারো। তো আমার মনে হয় এটা দিয়েই করো, তোমাদের খুব সুন্দর লাগবে খেতে। তো তারপরে অল্প পরিমাণে তেল তেল ছিল কড়াইতে, ওটার উপরে আমি মশলাটাকে দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। তো তারপরে পটলগুলোও দিয়ে দিয়েছি, পটলগুলোর সাথে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম, ফুটতে দিচ্ছি। এখানে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে চিনির দানাও দিয়ে নিয়েছিলাম। তারপরে একটু কষা কষা হয়ে গেলে বাটিতে আমি এখানে নামিয়ে নিয়েছি। বিশ্বাস করো এটা দিয়েই ভাত খাওয়া যাবে, খুব সুন্দর হয়েছিল। তো চলো টাটা।